रोम रोम भाइयों, सिस्टम पार देंगे, सिस्टम पार देंगे।
Power music present Purushottampur থেকে।
হ্যালো বন্ধুরা, তোমাদের একটা আপডেট দিতে বিশেষ করে ভিডিওটা করা। তোমরা জানো হলদিয়াতে আরও একটা কম্পিটিশান রয়েছে, এই সামনেই রয়েছে আঠাশ, উনত্রিশ, তিরিশ, একদম পাওয়ারের সাথে আরতির। তো কোন আরতি সবটাই এই ভিডিওতে তুলে ধরবো, কোথাকার আরতি কোন সেট আপ সেটাও তুলে ধরবো। তা তোমরা জানো গত বছর এই মোহনপুরে বর্মনের সাথে মা জনকার, মা কালী জনকার কম্পিটিশান হয়েছিল। তো ঠিক সেম সেই জায়গাতেই পাওয়ারের সাথে আরতির কম্পিটিশান হচ্ছে। তবে এটা হলদিয়ারই আরতি, অন্য জায়গার আরতি নয়। হলদিয়ার যে arati sound রয়েছে সেই arati sound. তবে আঠাশ, উনত্রিশ, তিরিশ এই তিন দিন বসে কম্পিটিশান রয়েছে। তো বিশেষ করে এই আপডেটটা দেওয়ার জন্যই তোমাদেরকে বিশেষ করে ভিডিওটা করা। তো যারা আসতে চাও আমি ওখানে গিয়ে একদম লাইভ লোকেশান দিয়ে দেবো, তোমরা চলে আসবে। অথবা গতবারের ভিডিও যারা দেখেছিলে সেই জায়গাতে তোমরা জানো, বা যারা নতুন, আমি নতুন ভিডিওতে বিশেষ করে যেদিন সেট আসবে বা যেদিন থেকে বাজবে আমি সেদিনের ওখানে গিয়ে লাইভ লোকেশান দেওয়ার চেষ্টা করবো। ডেসক্রিপশান তোমরা চেক করে নেবে। ওকে, চলো ভিডিওটা দেখতে থাকো।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे, सिस्टम पार देंगे।
Power music present Purushottampur থেকে।
D J B M Music Center. सात बजे से।
Sound testing.
शोहरत मेरा जुनून, दौलत मेरा नशा, खौफ मेरा हथियार। कदमों में दुनिया है, इशारों पे किस्मत और बाहों में।
Power music present Purushottampur থেকে।
সামনে যা, বুঝতে পারবো। ছাতি ধরে ধরে সামনে যা।
D J B M Music Center.
ওখানটা যা, ওখানটা।
सात बजे से।
देखो पूरा चमचा इकट्ठा होकर सुन रहे हैं और अंदर ही अंदर जल भून रहे हैं। सुनो चमचो सुनो, कान खोल कर सुनो, अगर न सुनाई दे तो कान में तेल डाल के सुनो।
Nandkumar Singh. Nandkumar Singh.